গাইস শুভ সকাল। এই ভিডিওতে দেখেছো যে রাত্রে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টির প্রভাব না এখনো সকাল পর্যন্ত রয়েছে। দেখে মনে হচ্ছে নিম্নচাপের বৃষ্টি, আদৌ সেটা না, জানি না কখন মেঘলা থেকে সরে যাবে। বাজে এখন আটটা, আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আমি সাতটার সময় উঠি, উঠে দেখি এই অবস্থা। আবহাওয়াটা কিন্তু ভালো লাগছে, এরকম থাকলে ঠান্ডা ঠান্ডা ভিডিও করতে ইচ্ছা যাবে। কমপ্লিট করে এখন এটা কি বলে, বেলকানি,
Balcony, balcony,
bell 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 বেলকানি balcony, ওকে।
balcony.
সব থেকে ভালো বারান্দা হয়েছে। হ্যাঁ, এখান থেকে বসে বসে সুন্দর নদীটা ভিউ দেখছি। একটা ওদিক থেকে এদিকে আসছে, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হবে। কালকে রাত থেকে খিচুড়ি করার পর থেকে না আমি বৃষ্টিটাকে নিয়ে এসেছি, এখন হয়ে যাবে দুদিন। কি আর সিন এ ভাই, দেখে মনে হচ্ছে আমি দীঘা এসেছি, তাই না? এত বড় ছেলে সার্চ করতে সার্চ করে নিতে পারছে না, সার্চ করে নিতে পারছে না।
হ্যাঁ, ভিডিও বাটার এ দেখ,
बारिश हो रहा है, बारिश।
চলো চলো চলো,
चलो घर जाऊंगा, घर जा रहा हूँ मैं, जाएगा लेकिन अभी नहीं आऊँगा मैं, शाम को आऊँगा।
হ্যাঁ চলো, গেম, হ্যাঁ গেম,
जाना है तो जा।
চলো।
চল। দিদির বাড়িতে গোসল করে এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে নামাজ পড়তে হবে এই কারণে, কারণ নিজের মসজিদ ছাড়া আমাকে নামাজ পড়তে অন্য কোথাও ভালো লাগে না। খুব সুন্দর লাগছে দেখে আবহাওয়াটা। আর এত আবহাওয়াতে সকাল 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 টিউশনি চলে গেছে মানুষ। এই সময় অনেক ঘুমায় বাড়িতে, ও শুধু গিয়েছে কার টানে বলো তো, প্রেমের টানে। এ নামাজ পড়বো এখন, আটকায় না, ব্রেক ধরা হবে না। এখন সকালে খাবার খাওয়া কমপ্লিট, আর এখন বসে বসে একটা ভিডিও এডিটিং করবো, লং ভিডিও। সাড়ে বারোটা বাজতে যাবো হচ্ছে জুম্মার নামাজ পড়তে। সাড়ে বারোটা বাজে, এখন মাথায় টুপি পরে যাবো জুম্মার নামাজ পড়তে। সবার লাস্টে আমি আজকে সব তুমি করতে হবে না।
হ্যাঁ, কি ড্রেস আমি কেন করবো? আমি শুধু সত্যি বিয়ে করে দেবো।
এই মাত্র নামাজ পড়লো, তারপর বলছে নাকি সত্যি বিয়ে করতে করতে যাবো, তাহলে নামাজ হবে?
ডায়লগ মারো না। হ্যাঁ, শালা ও নিজে ভিডিওটা বেলায় লিখে না। ওই তো
বেশ বল, কি আজকে দোয়া করলি বল? বলা হয়
কি করতে পেরেছিলি যে?
হাওয়া করতে আমার কাছে
কার কাছে? কে?
ওই এক লোক। আগে শুক্রবার প্ল্যান হয়েছে নাকি অনেক কিছু খেয়েছে, বল কি কি খেয়েছে বল? চিকেন কাবাব আর কি বাতাবি লেবু খেয়েছি নাকি? এই দেখো ছোট ছোট সব বাতাবি লেবু গাছ বেরিয়েছে এখানে।
আরে কথা বলবো বন্ধুর সাথে।
তুই নামাজ পড়তে গেলি না?
ঘরে পড়লাম, ঘরে পড়েছিলাম
হ্যাঁ, জুম্মার নামাজ কে ঘরে পড়ে?
আমি,
মসজিদে যেতে হয়।
আমি পড়ি।
চলো, এই এগুলো কি? এগুলো কি?
হ্যাঁ,
হাঁস। হাঁস। যাই হোক গাইস, ভাবছিলাম ক্রিকেট খেলতে যাবো, তো আমার একটা বন্ধুকে ফোন করলাম, বলছে নাকি আজকে ক্রিকেট খেলা হয়নি। তো আজকে যাবো হচ্ছে দো মাঠে বাঁশের চাং, যেখানে নৌকা আছে না, দেখবো চাপা হয় নাই। আগে একটা ভিডিওতে দেখেছিল না, এইখানে পাড়ে যে খেজুর গাছ কটা আছে না, খেজুর পাড়তে গিয়েছিলাম ওই সামনের ওই মালটাকে নিয়ে। তো সেই দিন খেজুরগুলো অনেকটা কাঁচা ছিল, আজকে গিয়ে দেখবো পেকেছে নাকি।
যদি না পাকে তাহলে আবার ঘুরে আসতে হবে। এইটা হচ্ছে আমাদের কবরস্থানের পাড়, আর এই পাড়ে আছে আমাদের খেজুর গাছ। খেজুর যে খাবি রাত্রে বুঝতে পারবি। হ্যাঁ, সেদিন তো আমিও খেয়েছি, কিছুই হয়নি। সেরকম ইয়ে করে থাকতে হবে তো। এই সেই খেজুর গাছ, আমরা যেটা ভেবেছিলাম সেটাই। খেজুর আর নেই বা আছে, দেখা যাক। পাকেনি বল। আল্লাহ, কতগুলো ফেললি, আদৌ কি পেকেছে?
হুম, ওই গাছগুলো দেখি যাও।
সেই কষ্ট ভাই, এখনো কষ্ট, এর নষ্ট করি না।
থাক থাক,
একটা গাছ, ওই একটা গাছ, এই এই গাছটা সব থেকে বেশি খাবার এসছে। কিন্তু হুম
সব থেকে ভালো হবে আর এক সপ্তাহ যাক, ওই গাছটাই পারবো। তারপর যদি না হয় কার বাড়িতে পাকাবো।
আজকে এ দশ দিন হয়ে গেল, দশ থেকে পনেরো দিন, সেই কখন দেখে গেছি, এখনো পর্যন্ত হলো না। আর ওরা দেখো ভাই নৌকাটাকে মাঝে নিয়ে গেছে তো, দিয়ে আর নিয়ে আসতে পারছে না।
পাবি না। আদা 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 যা, আদা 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 আদা।
এদিক থেকে হাওয়াটা এদিকে দিচ্ছে। ভাই মিডল ফিঙ্গার। আমাদের ওখানে তিনটা আছে, একটা আছে বোমা আর একটা হচ্ছে আদুনি।
मुंह गंदा कर दिया।
कैसा है आगे तो बोल।
अच्छा नहीं
अच्छा नहीं है, पहली बार खा रहा है तू? हाँ पहली बार है ना?
गंदा कर दिया।
मुंह गंदा कर दिया। मार मार मासूम मार, देखिए আর একটু গেল গেল গেল।
আমি করে দিলি।
এই দিক থেকে এটা হচ্ছে, ওরা ভয় ভয় পালাচ্ছে। আয় সবাই দেখবে, এদিকে আয়। ভাই क्या
তোমার লাফিয়ে নামলি তখনই তো পায়ে করে এটা হলো।
সব নেমে পড়েছে আর নৌকাটাকে একা ছেড়ে দিয়েছে। এবার কি হবে, ওদের যত হাওয়া দেবে তত যাবে ওইদিকে।
তুই যখন পায়ে করে করলি তখন ওটা পাবে ও
এ আর আর পাবি সে প্রথম চান্সে যদি একটু এগিয়ে যেতিস তা হতো। যা আসিফ তোর কষ্ট যে বল। ভাই সাহেব কি করেছে, ওকে আনতে গেলে না আবার ওদেরকে নামতে হবে।
লাগিয়ে দিচ্ছে ভেজে ঘরে লাগিয়ে দিচ্ছে।
আর এখানটা অনেকটা জল আছে। ভাই দেখতে পাচ্ছ ইন্ডিয়া টিমের কোচ এখানে বসে আছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোচ, আর এইগুলো হচ্ছে ওদের কি বলে কোচেন, মানে ওদের ছানা। আচ্ছা তোদের কি কি ব্যাট বল সব দেয়?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি করে বলবি দেয় তো? আচ্ছা তোদের কোচ কেমন?
তো তোমার কথা বল দিবে না, তুমি তো বড় ইউটিউবার হয়েছো।
তোদের তোদের কোচ কেমন বল? এ শোন রে, তোদের কোচ ভালো না খারাপ?
ভালো।
তোদের কোচের আসল নাম কি?
হোটেল নাম হলো দেউলিয়া গ্রামের কোট।
ওর ওর আসল কি ওর?
আসল নাম সামিউল।
বাজে এখন সন্ধ্যা সাতটা, আর এখন আমরা বসেছি ফুচকা নিয়ে, বহুদিন পর ফুচকা। এখানে আছে টোটাল চল্লিশ টাকার ফুচকা, জানি না কতগুলো হবে। রাখ ভাই, ফুচকা থেকে আলু আমাদেরকে বেশি দিয়েছে, বেশি করে আলু খাবো। আর এখন আমি যাচ্ছি এডিটিং করতে, এডিটিং কমপ্লিট করে তারপর দেখা হবে।